সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপের মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত একটা নতুন বিজ্ঞপ্তি এসেছে, যেই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয় যে কবে থেকে ভাইবা শুরু হবে, কবে কাগজপত্র জমা দিতে হবে, কবে থেকে ভাইবা শুরু হবে এবং কত তারিখের মধ্যে ভাইবা শেষ করতে হবে। এখন এখানে দুইটা বিভাগে পরীক্ষা হয় এই তৃতীয় ধাপে, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগ। এখানে ঢাকা 21টি জেলার পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই দুই বিভাগের মধ্যে 21টি জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং তার ভাইবা শুরু হবে 9 মে, 12ই জুনের মধ্যে তা সম্পন্ন করতে হবে। এখানে জেলাগুলো 21টি জেলার মধ্যে আছে ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, শরীয়তপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, টাঙ্গাইল, চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর এবং ব্রাহ্মণবাড়িয়া। এই 21টি জেলায় ভাইবা শুরু, কাগজ জমা দিতে হবে 6 মে এবং ভাইবা 9 মে থেকে শুরু হবে, 12ই জুন এর মধ্যে সম্পন্ন করতে হবে। 6 মের মধ্যে যেসব কাগজ জমা দিতে হবে: মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীগণকে অনলাইনে আবেদনের আপলোডকৃত ছবি, আবেদন কপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্র, নাগরিকত্ব ও স্থায়ী ঠিকানার সাপেক্ষে স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা কিংবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলরের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, যদি কারো পোষ্য সনদ থাকে, পোষ্য কোটার সনদ, সেইটা দিতে হবে ও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র ন্যূনতম নবম গ্রেডের গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে 6 মে 2024 তারিখের মধ্যে স্ব স্ব অর্থাৎ নিজ নিজ জেলায় প্রাথমিক শিক্ষা অফিসে আবশ্যিকভাবে জমা দিয়ে প্রাপ্তি স্বীকারপত্র সংগ্রহ করতে হবে। অর্থাৎ যেই সব কাগজগুলো বললাম সেগুলো জমা দিয়ে একটা প্রাপ্তি স্বীকারের কাগজ দিবে, সেইটা সংগ্রহ করতে হবে। জেলা প্রাথমিক শিক্ষা অফিসে প্রয়োজনীয় কাগজপত্রের ফটোকপি সত্যায়িত জমা প্রদানের সময় উক্ত কাগজপত্রের মূল কপি জেলা প্রাথমিক শিক্ষা অফিসারকে প্রদর্শন করতে হবে। অবশ্যই মূল কপি জেলা অফিসে নিয়ে যেতে হবে, কারণ তাদের প্রদর্শন না করলে তারা কিন্তু প্রাপ্তি স্বীকার দেবে না। মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীগণ 6 মে 2024 তারিখের মধ্যে উপরে উল্লেখিত কাগজপত্র জমা দিতে ব্যর্থ হলে তাদের অনুকূলে মৌখিক পরীক্ষার কার্ড ইস্যু করা হবে না। অবশ্যই মৌখিক পরীক্ষার কার্ড ডাক মারফত নিজ নিজ বাড়িতে চলে যাবে, যাদের কোনো ধরনের কোনো প্রবলেম থাকবে না, সব কাগজ জমা দেবে এবং প্রাপ্তি স্বীকারপত্র নেবে, শুধুমাত্র তাদেরই অ্যাডমিট কার্ড বাসায় চলে যাবে পোস্ট অফিসের মাধ্যমে। আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, আপনার এই যে যেই কাগজগুলো বললাম কয় কপি করে নিজ জেলায় নিয়ে যাবেন, নিজ জেলা শিক্ষা অফিসে নিয়ে যাবেন। অবশ্যই অন্তত 3 কপি নিজ জেলায় নিয়ে যাবেন, অন্তত 3 কপি, 3 কপি সাথে অন্তত 6 কপি ছবি।